কালকে কি হবে সে চিন্তায় আমরা বর্তমানে কি হচ্ছে বা বর্তমানে কিভাবে বাঁচতে হবে সেই জিনিসটা কোথাও না কোথাও ভুলে যাই। আমাদের ভবিষ্যতের চিন্তা বা আমরা যেটা পেরিয়ে এসেছি সেই গতকালের চিন্তা আমাদের ভেতরটাকে এমনভাবে আঁকড়ে ধরে যে বর্তমান নিয়ে আমরা বাঁচতে পারি না। কখনো আমরা পিছনে ফেলে আসা জিনিসগুলোকে মনের মধ্যে বারবার বারবার রিকল করতে থাকি এবং আফসোস করতে থাকি, অথবা ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে আমার এক্সাম কি হবে, ভবিষ্যতে আমি সঞ্চয় কিভাবে করব, ভবিষ্যতে আমি কোথায় ঘুরতে যাব, ভবিষ্যতে আমি কিভাবে ঘর বানাবো, ভবিষ্যতে আমি কিভাবে নিজের লাইফটাকে সেটেল করব, এরকম বিভিন্ন চিন্তা এমনভাবে আমাদের ঘিরে বসে যে বর্তমানে নিজেকে ভালো রাখবো কিভাবে সেটা আমরা কোথাও না কোথাও হারিয়ে ফেলি বা সেটা কোথাও না কোথাও রিয়েলাইজই করতে পারি না। কিন্তু আমাদের উচিত ভবিষ্যৎ বা আমাদের যেটা গতকাল হয়ে গেছে সেগুলোকে না ভেবে, আমাদের অতীতটাকে না টানা আর ভবিষ্যৎটাকে না ভাবা, বর্তমানে যে সিচুয়েশনে রয়েছি সেটাকে ভালোভাবে বাঁচা। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। একটু বেশি বয়স হয়ে গেলে আমরা সাধারণত অতীতে করে আসা কোনো কিছু বা অতীতে না করতে পারা কোনো কিছুকে নিয়ে রিগ্রেট করতে থাকি। আর যদি আমরা একটু কম বয়স হয় তাহলে ভবিষ্যতের সঞ্চয় নিয়ে বা ভবিষ্যতের অ্যাচিভমেন্ট নিয়ে চিন্তা করতে থাকি। কিন্তু অ্যাট প্রেজেন্টে বাঁচতে শুধুমাত্র কিন্তু ছোট ছোট বাচ্চারা জানে, তখন তাদের মধ্যে না সেই চিন্তাগুলো কাজ করে না, তার জন্যে তারা বেশি হাসি খুশি থাকতে পারে এবং তারা লাইফটাকে বেশি এনজয় করতে পারে বা বলতে পারো লিভ the moment, এই মোমেন্টে বাঁচতে পারে, যেটা আমাদের কিন্তু সকলেরই প্রয়োজন 8 থেকে 80 প্রত্যেকজনের। প্রত্যেকটা মানুষেরই নিজের ভালো থাকার জন্যে একটা কিছু না কিছু হবি থাকা দরকার, লাইক যেটা দিয়ে ও নিজের খুশিটা খুঁজে পাবে।
সবারই কিছু না কিছু থাকে, কেউ গান শুনতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ ড্রয়িং করতে ভালোবাসে, অথবা কেউ ড্রয়িং দেখতে ভালোবাসে, অথবা কেউ গার্ডেনিং করতে ভালোবাসে, অথবা কেউ কিছু হাতের জিনিস তৈরি করতে ভালোবাসে। এরকম হাজারো কতজনের কতটা মনের সুপ্ত ইচ্ছা থাকে। কেউ কেউ সেটাকে সারা জীবন বহন করতে পারে বা সারা জীবন নিজের সাথে রাখতে পারে, কেউ কেউ রাখতে পারে না, কাজের সংসারের চাপে কোথাও না কোথাও হারিয়ে ফেলে। ন্যাচারালি আমাদের মেয়েদের কথা বা যারা অফিস গোয়ার্স রয়েছে, পুরুষ মানুষ, তাদের কথা বলছি, সবারই কিছু না কিছু হবি থাকে, সবাই সেটা কোথাও না কোথাও গিয়ে একটা বয়সের পরে হারিয়ে ফেলে, যেটা আমরা ছোটোবেলা থেকে করতে ভালোবেসে থাকি। তো সেই জিনিসটাকে যদি আমরা একটুখানি সময় দিয়ে ধরে রাখতে পারি, ইভেন যারা অফিস গোয়ার্স রয়েছে হয়তো উইকডেজে পারলো না, কিন্তু উইকেন্ডে হয়তো সে নিজের হবিটাকে একটু ধরে রাখতে পারতো বা সেটাকে চর্চা করতে পারলো। লাইক কেউ কেউ গিটার বাজাতে ভীষণ ভালোবাসে, কিন্তু কাজের চাপে গিয়ে কোথাও না কোথাও সেই গিটারটা উপরে তোলাই থাকে এবং ধুলো পড়তে থাকে, ধুলো জমতে থাকে। কিন্তু যদি উইকেন্ডে অন্তত আধ ঘন্টা সে গিটারটা নিয়ে বসতে পারতো, তাহলে কিন্তু তার সেই খুশিটা সে খুঁজে পেত, যে খুশিটা সে ওখান থেকে আগে পেত, তাহলে সেই খুশিটাকে সে ধরে রাখতে পারতো। যাই হোক, আজকের ব্রেকফাস্টে একদম আলটিমেট বেঙ্গলি মেনু, একদম মায়ের মতো করে ঘুগনিটাকে প্রিপেয়ার করেছি। ঘুগনিটা নিরামিষ বানিয়েছিলাম এবং তার উপরে পেঁয়াজ কুচি দিয়েছি আর সস দিয়েছি, খেতে ভীষণ ভাল লাগে। আর একটু চাট মশলা বা লেবুর রস এইসব দিয়ে দিলেও ভীষণ টেস্টি হয়। আর আমরা যখন পাহাড়ে গেছিলাম তখন আবার ওরা এরকমভাবে ডেকোর করে না, উপরে টক দই দিয়ে দেয়, সেটা আরও অন্যরকম টেস্ট হয়, বেশ ভালো লাগে খেতে টক দই দিয়ে কিন্তু। আর তার সাথে পরোটা করেছিলাম, তো ওই দিয়েই খাওয়া হয়ে গেল ব্রেকফাস্টটা। এখন কিছু জমা কাজ পড়েছিল, সেগুলো ভাবলাম ঝটাঝট তুলে নিই। আমাদের হাউসওয়াইফদের সব থেকে বড় চিন্তার জিনিস কি জানো তো, কালকে কি রান্না করব। আবার কালকে হলো রাতে কি রান্না করব, রাতে হলো ব্রেকফাস্টে কি রান্না করব, মানে পরেরটা আমাকে আগে থাকতে, মানে আজকে এখন আমি যেটা রান্না করলাম সেটা এখনো পর্যন্ত খেয়ে আমার হজম হয়ে উঠলো না, বা খেয়ে ভালোভাবে হয়তো খেয়েই উঠতে পারলাম না, তখনই আমার চিন্তাটা থাকবে যে আমি পরের স্টেপে রান্নাটা কি করব। সেই থেকেই চিন্তাটা আসা যে আমার প্রেজেন্টে কি হচ্ছে বা প্রেজেন্টটাকে আমি এনজয় না করে ফিউচারের কথা ভাবি বা পাস্টের কথা ভেবে রিগ্রেট করি। যাই হোক, তো এই জন্য ছোটো ছোটো কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে প্রেজেন্টে বাঁচতে শেখো, প্রেজেন্টটাকে এনজয় করতে শেখো। এটা যদি আমরা করতে শিখে যাই তাহলে কিন্তু আমাদের থেকে ভালো আর হাসি খুশি কেউ থাকবে না। আর হাসি খুশি যত থাকবে শরীর তত ভালো থাকবে। মনের সাথে শরীর একদম অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তো মন ভালো থাকলে শরীর ভালো থাকতে কিন্তু বাধ্য। আর মনটাকে যদি ভালো না রাখি তাহলে কিন্তু শরীর কখনোই ভালো থাকবে না, তখন শরীরে কোথাও না কোথাও দিয়ে কিছু না কিছুভাবে কষ্ট কিন্তু আসতেই থাকবে।
গতকাল মানে ইয়েস্টারডে আমার ব্লগটা মিস গেছে, আমি ব্লগ দিতে পারিনি। অনেকেই আমাকে কোয়ারি করেছে ব্লগ কোথায়, ব্লগ কেন আসছে না। যেহেতু আমার কারেন্ট ভিডিওগুলো বন্ধ রয়েছে কমেন্ট সেকশন, তো পুরাতন ভিডিওতে ইনস্টাগ্রামে অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছে। তো অ্যাকচুয়ালি আমি পরশু দিন রাতে একটা ট্যাটু করাই, তার একটা শর্টসও ছেড়েছি আর কমিউনিটিতে পোস্টও দিয়েছিলাম। তো ট্যাটু করাবার পর ভীষণ পেন ফিল হয়, আর ট্যাটু করিয়ে আসার পর আমি সাধারণত এডিটিংটা রাত্রেবেলা করি, তো ট্যাটু করিয়ে আসার পর হাতটা নড়াতে পারছিলাম না আর প্রচণ্ড ব্যথা, তার জন্যে গিয়ে মানে এডিটিংটা আমি কমপ্লিট করেছি, কিন্তু তারপর যে সাউন্ড ওভার দেবো অ্যান্ড বাকি যে কাজগুলো থাকে একটা ভিডিওর জন্যে পারফেক্ট সমস্ত কিছু করা, তো সেই সমস্ত কিছু করবার জন্য কোথাও না কোথাও গিয়ে আর এনার্জিটা কাজ করছিল না, কিছুতেই আর পারিনি, প্রচণ্ড ঘুম এসে গেছিলো, তো ঘুমিয়ে পড়ি। তার জন্যে আমার একটা দিন ব্লগ মিস হয়ে গেছে। আমি অনেকজনকে রিপ্লাই করেছি, অনেকজনকে করতে পারিনি, তার জন্য কমিউনিটিতে পোস্ট ছেড়েছিলাম যে এই কারণেই আমি দিতে পারিনি। যে এই সুইট পেন একটা অনেক দিনের ইচ্ছা পূরণ করার যে একটা যন্ত্রণা, কিন্তু সেই যন্ত্রণাটা পেয়েছি, কিন্তু সেটা যন্ত্রণাটা আমার খুশির যন্ত্রণা আর কি, সেই যন্ত্রণাটা যন্ত্রণা নয়, তো তার জন্যে দিতে পারিনি কালকে। তো আজ থেকে রেগুলারলি তোমরা ব্লগ পাবে এবং আমি ব্লগ দেবো। আর আমিও চাই আমার প্রত্যেকটা ভিউয়ার্স, আমার প্রত্যেকটা লাভলি সাবস্ক্রাইবারের সাথে কানেক্ট করে রাখার, কারণ এটাই আমাকে কোথাও না কোথাও এনার্জি দেয়, সারাদিনের মধ্যে খুশি দেয়, আর আমি ভালোবাসি এই কাজটা করতে, এটাই যা। আসলে কি বলতো, মানুষের সময়ের থাকতে থাকতে বা সময়ের সদ্ব্যবহারটা করা উচিত। মানে যখন মানুষের যেটা ইচ্ছা থাকে সেটা সময় থাকতে থাকতে করে নেওয়া ভালো। যখন একটু বেশি বয়স হবে তখন হয়তো আর এগুলো পারবো না করতে। তাই যা এখন যে স্টেজটা রয়েছে, এখন তো এখনকার জেনারেশন, আমাদের পরের জেনারেশন যেটা বড় হয়ে উঠছে তারা তো আরও অ্যাডভান্স, তারা কলেজে পড়তে পড়তেই ট্যাটু ট্যাটু এই সমস্ত কিছু করেই নিচ্ছে, যারা পছন্দ করে। অবভিয়াসলি অনেকে পছন্দ করে না। তো আমরা যারা রয়েছি আমাদের তো কলেজে পড়ার সময় সমস্ত কিছু ছিল না, তখন শুধু পড়াশোনাটা নিয়েই থাকতাম। তো অনেক দিনের ইচ্ছা ছিল ট্যাটু করাবার, তো সেটা করিয়ে নিলাম। তো ওইটাই বলছি, সময় থাকতে থাকতে সব কিছু করে নেওয়া ভালো, যেগুলো মনের ইচ্ছা। কারণ সময় পেরিয়ে গেলে তখন হয়তো পয়সা থাকবে, সময় থাকবে, কিন্তু শরীরটা দেবে না এই সমস্তগুলো নেওয়ার জন্যে। তাই আগের বছর আমি আমার ওপরের কানটা ফুটো করেইছিলাম। একটা ফুটো আমার অলরেডি ছিল ছোটোবেলা থেকেই, আর একটা ফুটো করাবো মাঝামাঝি কানে।
তো সেটা আমি করিয়েছিলাম, তার জন্য আমাকে অনেক পেন সহ্য করতে হয়েছে, কারণ এগুলো সাধারণত কম বয়সে করাই ভালো। তো ওটা করেছিলাম, ওটা আমার অনেক পেন সহ্য করতে হয়েছে। অ্যান্ড এটা আবার এবছর করালাম, দেখা যাক নেক্সট ইয়ারে আবার কি করা যায়। যা কোনো একটা কিছু তো করতে হবে মানুষকে, যেটা মানুষকে হ্যাপিনেস দেয় সেই জিনিসটা মানুষকে করতে হবে। নিজের খুশিটা নিজেকেই খুঁজে বার করতে হবে। যদি নিজেকে খুশি না রাখতে পারি তাহলে অন্য গোটা পরিবারের কাউকেই খুশি রাখতে পারবো না। তাই যেটাতে মানুষকে খুশি পাওয়া যায় বা যেটাতে মানুষ খুশি হয় সেটাই মানুষকে নিয়ে থাকতে হয়। লোকে কে কী বললো তাতে কিচ্ছু যায় আসে না। আলটিমেটলি লাইফটা আমার, জীবনটা এমন, আর ভালো থাকার দায়িত্বটাও একান্তই আমারই। জামা কাপড়গুলো গোছাবার পর দেখলাম দুটি জামা রয়েছে আয়রন করতে হবে, কিন্তু আমার কাছে সময় খুব কম ছিল, কিন্তু তবুও ভাবলাম যে যেহেতু দুটিই জামা রয়েছে তো আয়রনটা করে নিই, করে নিয়ে একদম তুলে দিই, কারণ এই কাজগুলো খুব পেন্ডিং কাজ পড়ে থাকে আর করতে ইচ্ছা করে না। যেমন আয়রনের কাজটা সাধারণত করতে ইচ্ছা করে না, বাট সময় সুযোগ করে চেষ্টা করি তুলে নিতে, কারণ ফেলে রাখা জিনিস বা ফেলে রাখা কাজ কোনোটাই আমার পছন্দের মধ্যে নয়। তো তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, সবার কাছে রিকোয়েস্ট রইলো প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর প্লিজ প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আর প্রতিদিন সকালবেলা এক কাপ চা হাতে নিয়ে আমার ভিডিওটা এনজয় করবে। আমি কথা দিচ্ছি তোমার পুরোটা দিন ভীষণ এনার্জেটিক যাবে আর তুমি ভীষণ খুশিভাবে কাটাবে। এরপরে চান করার পালা। চান করার আগে আমি একটু স্কিন কেয়ার অবশ্যই করব। আর আমার কাছে রয়েছে এটা একটা হোমমেড ফেস প্যাক, যেটা আমি অলওয়েজ ইউজ করে থাকি স্কিনের জন্যে। আমার স্কিন দেখতে পাচ্ছ একদম ক্লিন, ক্লিয়ার আর একদম ফ্লোলেস। শোনো, স্কিনের কালারটা আমি কোনোভাবেই চেঞ্জ করতে পারবো না। আমার যেটা স্কিনের কালার, আমার যেটা শ্যামলা বর্ণ, সেটা আমি ধপধপে ফর্সা কোনোদিন করতে পারবো না। তবে কি করতে পারি, নিজের স্কিনটাকে ক্লিয়ার রাখতে পারি, একদম ক্লিন রাখতে পারি, একদম গ্লসি রাখতে পারি। এখন যদি আমরা বলি যে কোরিয়ান স্কিন পেতে কোরিয়ানদের মতো ক্রিম ব্যবহার করব, কিন্তু আমাদের তো কোরিয়ান ক্রিম ব্যবহার করলেও আমাদের কোরিয়ান স্কিন হতে পারে না, কারণ তাদের জেনেটিক আলাদা, তাদের ডিএনএ আলাদা। তো আমাদের ডিএনএটা হচ্ছে ইন্ডিয়ান ডিএনএ। তো ইন্ডিয়ান যেগুলো জিনিস পাওয়া যায় সেগুলোই কিন্তু আমাদের স্কিনের জন্যে বেটার। বরঞ্চ এটা বলা যেতে পারে যে যে জায়গার বাসিন্দা, পাহাড়ের বাসিন্দাদের স্কিন আলাদা, তাদের জিনিসের স্কিনের প্রায়োরিটি আলাদা এবং তাদের স্কিনের ওপরে যেটা অ্যাপ্লাই করবে সেটা সম্পূর্ণ আলাদা হবে। এবং আমরা যারা সমতলে বসবাস করছি বা যে যেখানে বসবাস করছি, যার কারোর জায়গায় অ্যাটমসফিয়ার গরম বেশি, কারোর জায়গার অ্যাটমসফিয়ারে ময়েশ্চার বেশি, তো সেই অনুযায়ী তাদের স্কিন কেয়ারটা সেরকমই হবে। অন্যদেরটা কপি করলেই সবসময় যে সেটা ভালো হবে বা সেটা একদম এফেক্টিভ হবে সেটা কিন্তু কখনোই নয়।
অন্যদের দেখে শেখাটা আলাদা জিনিস, আর অন্যদের দেখে হুবাহু কপি করে দেওয়াটা আলাদা জিনিস। তো নিজের জন্য যেটা ঠিক বা অ্যাপ্রোপ্রিয়েট সেটাই করা কিন্তু সবসময় উচিত। যেমন আমার স্কিনের জন্যে এটা ভীষণ এফেক্টিভ। আমি দেখেছি কাঁচা হলুদের পেস্ট, এটা আমি ছোটোবেলা থেকেই মোটামুটি লাগাই, খুব ছোটো থেকে নয়, মাঝারি বয়স থেকে লাগাই। আমার মাও লাগাতো, আর আমার মাও হোমমেড জিনিসের ওপর খুব বিশ্বাস করতো। সবসময় দেখতাম টমেটো, দই, বেসন এই সমস্তগুলো লাগাতো। তো আমিও তাই করি এবং সেগুলোর থেকেই আমার স্কিনটা কিন্তু একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার আছে, আর দেখতেই পাচ্ছ। তো চলো লাঞ্চটা দেখাই আজকের কী আছে। আজকের লাঞ্চের মধ্যে সেরকম কিছু ছিল না, তবে একটু স্পেশাল মেনু ছিল। এই যে ভাত রয়েছে, আর এই তরকারিটা গতকালের ছিল, একটু স্যালাড করেছিলাম, শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে স্যালাড খাওয়ার সিজন অলমোস্ট চলেই এসছে। আর এই যে শোস্টপার অফ the day, আজকে স্পেশাল মেনু হচ্ছে চিকেন কষা। আমাদের একটু চিকেন মটনটা বেশি খাওয়া হয়ে যায়, চিকেনটা তো প্রচুর খাওয়া হয়। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, এটা আজকে শোস্টপার অফ the day একদম লাল লাল কষা কষা ঝাল ঝাল চিকেন হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। আর এখন আমি একটু চিকেন কষা দিয়ে ভাতটা মেখে মেখে খেয়ে এনজয় করি, আর তোমরা দিনটা ভালোভাবে কাটাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক হ্যাপি থাকো, নিজের প্রতি একটু কেয়ার দাও, আর যে জিনিসগুলো ছেড়ে দিয়েছো করতে, লাইক পেন্টিং, লাইক গিটার বাজানো, লাইক হারমোনিয়াম নিয়ে একটু বসা, লাইক গান গাওয়া, এই সমস্তগুলোর প্রতি একটু সময় পারলে দাও, দেখবে তোমার সময়টা ভালো যাবে, দিনটা ভালো যাবে, এবং তুমিও আলটিমেটলি দিন শেষে ভালো থাকবে আর সবাইকে ভালো রাখতে পারবে। Tata, see you tomorrow, love you all.